আসসালামু আলাইকুম। হাদীস কখন এবং কি অবস্থায় কোরআনের সাথে সাংঘর্ষিক হয়? হাদীস সাংঘর্ষিক হতে হবে কোরআনের সাথে। এ কখন ও কি অবস্থায়, এটি হলো উল্লেখযোগ্য বিষয়। কেন? হাদীস যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় তাহলে হাদীসটি বাতিল হবে, বাতিল বলে গণ্য হবে। বিষয়টি কোরআনে না থাকলেই কি হাদীসটি সাংঘর্ষিক হবে? অনেকেই মনে করেন যে কোরআনে নাই, অতএব হাদীস কোরআনের সাথে সাংঘর্ষিক। আসুন বিষয়টা আজ আমরা একটু তলিয়ে দেখি, খতিয়ে দেখি। 2-3 দিন আগে আমি এই ভিডিওটি আপলোড করেছিলাম। এ প্রতারক মসজিদের নতুন বিধান চালু করতে চায়, এই ছিল এটার শিরোনাম এবং এদের সবাইকে এর সাথে যুক্ত করা হয়েছে। ভিডিওটি হয়েছিল মূলত এর উপরে, এই লোকটির উপরে। এই লোকটির কিছু কথা মসজিদ নিয়ে, সালাত নিয়ে উল্টাপাল্টা কিছু কথা বলার কারণে আমি ভিডিওটি করেছিলাম। এই ভিডিওটি দেখে একজন একটি মন্তব্য করেছে। অনেকেই মন্তব্য করেছে, বিভিন্ন ধরনের মন্তব্য, কিন্তু একজনের মন্তব্য গুরুত্বপূর্ণ। সেই মন্তব্যটি আমি এখানে তুলেছি এবং সেটা নিয়ে আলাপ করব, তাহলেই বুঝতে পারবো যে হাদীস কখন সাংঘর্ষিক হয়। এই হলো মন্তব্যটি। এটা করেছে তাসনিম মিম 134। তাসনিম মিম, এ নারী কি পুরুষ তা আমি জানি না। তাসনিম নারী এবং পুরুষ উভয়েরই নাম হতে পারে। উনি বলছেন মন্তব্যে যে বোখারি গংদের প্রতিটি হাদিস কোরআনের সঙ্গে সাংঘর্ষিক, এরপরও তারা বুঝতে চায় না, কমা দাড়ি কিন্তু দেয়নি এবং এটা বাক্য শেষও করেনি। বোখারি গং, তার ভাষা দেখুন, বোখারি গং ক্রিমিনাল কোর্টে একজন আসামির নাম দিয়ে উকিল সাহেবরা অন্যান্য আসামি থাকে, ধরেন 5 জন 7 জন 8 জন 10 জন আসামি থাকে, সে আসামিদের সবার নাম উল্লেখ করে না। উকিল সাহেব যখন পিটিশন মারেন আদালতে, তখন বলেন সলিমুল্লাহ গং, সলিমুল্লাহ অ্যান্ড গং, সলিমুল্লাহ অ্যান্ড গয়রহ ইত্যাদি বলেন, মানে আসামি। এখন বোখারি, হজরত ইমাম বোখারি রহমতুল্লাহ আলাইহি হয়েছে নিজের কাছে আসামি। কেন আসামি হয়েছে? ওনারা ওনাদের প্রতিটি হাদিস কোরআনের সঙ্গে সাংঘর্ষিক পেয়েছেন।
তো এর জবাবে আমি তার কাছে জানতে চেয়েছিলাম যে আপনার এই বক্তব্যের সপক্ষে উদাহরণ দিন। উনি উদাহরণ দেননি। উদাহরণ না দিয়ে কোরআনে সবকিছু বলা হয়েছে, সবকিছু বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি এই জাতীয় আয়াত যা আছে সেগুলো উল্লেখ করেছেন উনি। কিন্তু বোখারি যে কিভাবে ইমাম বোখারি কিংবা ইমাম বোখারির সাথে গং মানে ওই যে মুসলিম শরীফ, তাহাবি শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, এইসব হাদিসকেও সে বোঝাচ্ছে। এদের প্রতিটা হাদিস কোরআনের সঙ্গে সাংঘর্ষিক। ওনার ভাষ্য হলো তাই। আসলেই কি এর মাঝে কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস আছে এসব হাদিস গ্রন্থে? আমি পাইনি। কারণ কি, ওনারা যে বিষয়টা কোরআনের নাই সেই বিষয়টাই যদি ধরে নেন যে এটা সাংঘর্ষিক, তাহলে ভুল হবে। কোরআনে না থাকলেই কোনো কিছু সাংঘর্ষিক হয় না। যেমন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কম্বলের ভিতরে ঘুমিয়েছিলেন, এটি একটি হাদিসের অংশ। এই কথা কোরআন কোথাও নাই। এখন এটা কি সাংঘর্ষিক হবে? সাংঘর্ষিক কখন হয়? কোরআন বলেছে শুয়ারের মাংস তোমাদের জন্য হারাম করা হলো। এখন কোন হাদিস যদি পাওয়া যায় যে হাদিস বলছে যে শুয়ারের মাংস মানুষ খেতে পারবে কিংবা শুয়ারের মাংস হালাল, তখন ওই হাদিসটি কোরআনের ওই আয়াতের সাথে সাংঘর্ষিক হবে। এছাড়া সাংঘর্ষিক হবে না। সংঘর্ষ মানে কি? সংঘর্ষ মানে হলো মুখোমুখি টক্কর। বাসে ট্রাকে যেরকম টক্কর লাগে সেরকম টক্কর হতে হবে। দুইটি বিরোধী পলিটিক্যাল পার্টির যেরকম টক্কর থাকে সেরকম টক্কর হতে হবে। একদল বলে এটি আছে আর একদল নেই, এইখানে হলো সংঘর্ষ। ওই নেই যারা বলছে তারা আছে সাথে সাংঘর্ষিক। কোরআনে বলেছে তোমাকে সালাত কায়েম করতে হবে। হাদিসে সালাতের উপরে স্বতন্ত্র একটি অধ্যায় আছে। প্রতিটা হাদিস গ্রন্থে আপনি সালাতের উপরে স্বতন্ত্র একটি অধ্যায় পাবেন এবং সেখানে বলা আছে কিভাবে সালাত কায়েম করতে হবে। এখন এই হাদিসগুলো কোরআনের আকিমুস সালাতের সাথে সাংঘর্ষিক নয়। এই হাদিসগুলো হলো আকিমুস সালাতার সাথে আনুষঙ্গিক। ওই আকিমুস সালাতা যে কোরআনের আয়াতে বলা হয়েছে সেটার অনুষঙ্গ হলো এটি। এটি বাস্তবায়ন, এটা সংঘর্ষ নয়। সংঘর্ষ হতো তখন যখন বলা হতো যে আকিমুস সালাতা বলা হচ্ছে তো এখানে মানে সালাত কায়েম করো। হাদিস যদি বলতো সালাত কায়েম করার দরকার নাই, তাহলে এই হাদিসটি ওই আকিমুস সালাতা হাদিসের সাথে সাংঘর্ষিক হতো, সংঘর্ষ হতো। হাদিস যদি বলে যে অমুককে হত্যা করো, এই হত্যা করার আদেশ কোরআনে থাক না থাক, যদি দেখা যায় যে কোরআনে ওই ব্যক্তিকে হত্যা করার কোনো নিষেধাজ্ঞা নাই কোরআনে, তাহলে এই হাদিস সাংঘর্ষিক নয়, হাদিসটি সাংঘর্ষিক নয়। খাওয়ার পরে হাত ধোয়ার কথা কোরআনের কোথাও বলা হয়নি, কিন্তু খাওয়ার পূর্বে এবং পরে হাত ধোয়ার কথা হাদিস শরীফে আছে। এখন এটা কি সাংঘর্ষিক হবে? সাংঘর্ষিক হবে না, কোনোভাবেই সাংঘর্ষিক হবে না, বরং এটি কোরআনের ওই আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে যে আয়াতে বলা হয়েছে আল্লাহ পরিচ্ছন্নতা অর্জনকারীকে ভালোবাসেন, পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন, সেই আয়াতের আনুষঙ্গিক হবে এই আয়াত, সাংঘর্ষিক নয়। এখন আহলে কোরআন বলে যে একটি দল আপনারা ঠিক করেছেন, তারা আসলে আহলে কোরআন নয়। আমারও ধারণা ছিল যে এরা আহলে কোরআন, কিন্তু আসলে আহলে কোরআন না। তারা বলে যে আমরা কোরআন মানি, কিন্তু আসলে তারা কোরআন মানে না। কোরআন যদি মানতো তাহলে এই হাদিসগুলোকে কোরআনের সাথে সাংঘর্ষিক বলতে পারতো না। কোরআনে বলা হয়েছে যুদ্ধ করো, এখন যুদ্ধ করো বললে ওই যুদ্ধ করো আয়াতে পরে কি চুপচাপ বসে থাকতে হবে? যুদ্ধ করতে হবে না? যুদ্ধ করতে গেলে কি করতে হবে? ঢাল নিতে হবে, তলোয়ার নিতে হবে, আপনার তাদের সাথে মোকাবেলা করতে হবে, শত্রুপক্ষের সাথে, শত্রুপক্ষকে ঘাড়ে মারতে হবে, তাদেরকে আঘাত করতে হবে, তারা পাল্টা আঘাত করলে সেই আঘাত ফেরাতে হবে, রক্তপাত ঘটাতে হবে। এই তো যুদ্ধ, নাকি আর কিছু? এটাই যুদ্ধ। কোরআনেতে এই এত সব বর্ণনা নাই যুদ্ধের। কোরআনে বলা হয়েছে জিহাদ তোমাদের জন্য ফরজ করা হলো। এখন হাদিস শরীফে তো ওই জিনিসগুলো আছে। যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, এর কোন যুদ্ধের স্থান, কাল, এর বর্ণনা কোরআনে নাই, কিন্তু হাদিস শরীফে আছে। এখন কি এটা সাংঘর্ষিক হবে? হবে না। তার কারণ কোরআনে না থাকলেই কোনো কিছু সাংঘর্ষিক হয় না। কোরআনের বিপরীত অবস্থানে যদি কোনো হাদিস থাকে তাহলে সেইটা হবে সাংঘর্ষিক হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন, একথা কোরআনে আছে। হাদিস গ্রন্থে যদি থাকতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেননি, তাহলে সেটি সাংঘর্ষিক হতো। কোরআন শরীফে বলা হয়েছে যে তোমরা যেখানেই থাকো না কেন, সূরা বাকারা 144 নম্বর আয়াত দেখুন, তোমরা যেখানেই থাকো না কেন মসজিদুল হারামের দিকে তোমরা তোমাদের রোখ ফিরিয়ে নাও, তোমরা মুখ করে দাঁড়াও, মানে সালাতের কথা বলা হয়েছে, কেবলা করো মসজিদুল হারামকে। হাদিস যদি বলতো যে মসজিদুল হারামকে কেবলা করা যাবে না, মসজিদে নববীকে কেবলা করো, তাহলে এই হাদিসটি সাংঘর্ষিক হতো। অর্থাৎ কোরআনের কোনো আদেশ কিংবা নিষেধের বিরোধিতা যদি কোনো হাদিসে থাকে তাহলে সেই হাদিসটি সাংঘর্ষিক হবে। কোরআনের কোনো বর্ণনার সাথে যদি হাদিসের বর্ণনার বৈপরীত্য দেখা যায় তাহলে সেই হাদিসটি সাংঘর্ষিক হবে। যেমন ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামের দেখা সাক্ষাৎ হয়েছিল, এটা কোরআনে আছে। হাদিসে যদি বলা হয় যে ফেরাউনের আমলে মুসা জন্মাননি, মুসা ফেরাউন বিগত হওয়ার অনেক পরে জন্মলাভ করেছেন এবং মিশরে জন্মলাভ করেননি, তিনি চীন দেশে জন্মগ্রহণ করেছিলেন, তাহলে এই হাদিসটি সাংঘর্ষিক হবে, অন্যথায় সাংঘর্ষিক হবে না। কোরআনে কোনো কিছু নাই, কোনো একটি তথ্য কোরআনে নাই, এ কথার অর্থ এই নয় যে এই হাদিসটি সাংঘর্ষিক। হাদিসে থাকলে থাকতে পারে। যে সমস্ত তথ্য, যে সমস্ত কথাবার্তা, যে সমস্ত নির্দেশাবলী হাদিসে দেওয়া হয়েছে, সেই সমস্ত নির্দেশাবলী, সেই সমস্ত কথাবার্তা, সেই সমস্ত তথ্যের সাথে কোরআনে প্রদত্ত নির্দেশনা, কোরআনে প্রদত্ত আপনার বর্ণনা, কোরআনে প্রদত্ত তথ্যের যদি কোনো রকম বৈপরীত্য বা বিরুদ্ধবাদিতা না থাকে তাহলে ওই হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক নয়। আরেকটু পরিষ্কার করার জন্য আমি বলছি, যে সমস্ত প্রাণী, শিকারী প্রাণী নখর দিয়ে শিকার ধরে খায়, সেগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন। কোরআনে কিন্তু এদেরকে হারাম করা হয়নি। কোরআনে হারাম করা হয়েছে শুয়ারের মাংস, শুয়ারকে হারাম করা হয়েছে কোরআনে। এখন শুয়ারকে হাদিস গ্রন্থ হারাম হিসেবে গ্রহণ করেছে, তারপরে এই প্রাণীগুলোকে যেমন চিল, শকুন, বাজ পাখি, বাঘ, সিংহ, এগুলোকে হারাম করা হয়েছে হাদিস গ্রন্থে। এখন এই হাদিস কি কোরআনের সাথে সাংঘর্ষিক হবে? হবে না, সাংঘর্ষিক হবে না। এটা হলো কোরআনের ওই আয়াতের সাথে সংযুক্তি, সাংঘর্ষিক নয়, সংঘর্ষ নয়। হারাম কিছু স্বীকার করছে, স্বীকার করে কিছু সংযোগ করে দিয়েছে, এই সংযোগ করার এখতিয়ার তাকে দেয়া হয়েছে, আল্লাহ পাক তাকে এখতিয়ার দিয়েছে। বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তা তোমরা মেনে নাও। বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে শিক্ষা দেন যা তোমরা জানতে না। বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে কোরআন শিক্ষা দেন এবং হিকমত শিক্ষা দেন।
বলা হয়েছে রসুলকে মান্য করলেই আল্লাহকে মান্য করা হয়, সূরা নিসার 80 নম্বর আয়াত দেখুন। এবং রসুলকে মান্য না করলে জাহান্নামে যেতে হবে, সূরা নিসার 14 নম্বর আয়াত দেখুন। তাহলে এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিকারী প্রাণীকে যে হারাম ঘোষণা করেছেন, এই হারাম ঘোষণা কোরআনে না থাকলেও এই হারাম ঘোষণা কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, বরং সংযুক্তি। এই হাদিস সাংঘর্ষিক হবে না। রোজার ব্যাপারে বলা হয়েছে যে তোমরা সুবহে সাদেক থেকে রাত্রির আগমন পর্যন্ত রোজা রাখবে। হাদিস গ্রন্থে সুবহে সাদেক কখন হবে সে বর্ণনা দেওয়া হয়েছে এবং রাত্রির আগমন কখন ধরা হবে, কোন সময় ধরা হবে সেটা বলে দেওয়া হয়েছে। এটা সাংঘর্ষিক নয় কোরআনের সাথে, আদৌ সাংঘর্ষিক নয়। হাদিস গ্রন্থে বলা হয়েছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি। কোরআন শরীফে বলা হয়েছে ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করো, এবং এই কথাগুলো যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন কাবা নির্মাণের সময়, সে কথা কোরআনে আছে। কাজে এই হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, বরং কোরআনের সাথে আনুষঙ্গিক। কোরআন যা বলছে সেটা মেনে নিচ্ছে, হাদিসটাই মেনে নিচ্ছে, আনুষঙ্গিক, এর সাথে সাংঘর্ষিক নয়। কোরআন বলেছে যাকাত দাও, কি পরিমাণ যাকাত দিতে হবে সেই কথা কোরআনে বলা হয়নি। অবশ্য এই লোকটি মন্তব্য করেছে যে যাকাত 20%, কিসের 20% তা বলেনি, বলেছে 20% যাকাত, কোরআনে নাকি 20% আছে। আমি তাকে আয়াতটি উল্লেখ করতে বলেছি, এখন পর্যন্ত সে উল্লেখ করেনি কোন আয়াতে এটা আছে, কোন আয়াতে এটা নাই। গনিমতের পঞ্চমাংশ আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নির্ধারণ করা হয়েছে, সেটা যাকাত নয়, এবং সেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নির্ধারিত। তারা গরিবের উদ্দেশ্যে ব্যয় করবেন সেটা ঠিক আছে, আল্লাহর পথে ব্যয় করবে এই অর্থ আল্লাহ আল্লাহ রসুল, সেটা ঠিক আছে, কিন্তু সেটা যাকাত নয়। যাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে গেছেন উদ্বৃত্ত আয়ের 2.5%। এটা কোরআনের কোনো আয়াতের সাথে সাংঘর্ষিক নয়, কোরআনের আয়াতের সাথে আনুষঙ্গিক, এটা কোরআনের আয়াতের বাস্তবায়ন। যারা এই কোরআনে নাই বললেই বলবে এটা এই হাদিসটি সাংঘর্ষিক, তারা এই জিনিসটা বুঝতে ভুল করছে। কোরআনে না থাকলেই কোনো কিছু সাংঘর্ষিক হয় না।
কোরআনের সব জিনিস থাকবে না, কোরআনের সব জিনিস থাকবে না বলেই আল্লাহ পাক রসুল পাঠিয়েছেন। আল্লাহ পাক শুধু কোরআন মানতে বলেননি। যারা বলছে শুধু কোরআন মানব তারা ভুল পথে আছেন। কোরআনেই বলা আছে রসুলকেও মানতে হবে, আল্লাহকে মানতে হবে, রসুলকেও মানতে হবে, কোরআনেই বলা হয়েছে। কাজে যারা শুধু কোরআন বলবে, কোরআন হলো আল্লাহর বাণী, কোরআন পরিপূর্ণরূপে আল্লাহর বাণী, এর মাঝে রসুলের সামান্যতম কথা নাই, একটা কথাও যোগ হয়নি। যোগ হয়নি যে তার প্রমাণ কোরআনে দিচ্ছে। সূরা হাক্কার 40 থেকে 47 নম্বর আয়াত আপনারা দেখুন, সেখানে সুস্পষ্ট করে বলা হয়েছে এর মাঝে রসুলের কোনো কথা মিশ্রিত হয়নি। তাহলে রসুল তো বোবা ছিলেন না, তিনি তো কথা বলতেন, তার কথাগুলো যাবে কোথায়? সেগুলো হাদিস। তার কাজগুলো যাবে কোথায়? কাজের বর্ণনাগুলো, সেগুলো হাদিসে। এখন আর এক দল ধোয়া তুলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার 200-250 বছর পরে হাদিস রচিত হয়েছে, হাদিস লিখিত হয়েছে। সত্য নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় হাদিস লিখিত হয়েছে। সাহাবীগণ অনেকেই লিখে রেখেছেন, যারা লিখে রাখেননি তারা স্মরণ রেখেছেন এবং তারা মানুষের মাঝে সে হাদিস প্রচার করেছে। সাহাবীদের তত্ত্বাবধানে কুফা, দামেস্ক এবং মদিনায় দর্স কেন্দ্র গড়ে উঠেছে, যেটাকে বলে মাদ্রাসা আধুনিক ভাষায়, গড়ে উঠেছে, শিক্ষা কেন্দ্র গড়ে উঠেছে। সেখানে সাহাবীদের কাছে মানুষজন লেখাপড়া শিখেছে, হাদিস শিখেছে, তাবি শিক্ষা লাভ করেছে, হাদিসের জ্ঞান অর্জন করেছে। তারা আবার তাবিগণকে শিক্ষা দিয়েছে, তারা পরবর্তী আলেমদেরকে শিক্ষা দিয়েছে। তাবিগণ কিছু কিছু হাদিস গ্রন্থ সংকলন করেছেন, যেমন হযরত ইমাম আবু হানিফা রেখে গেছেন মুসনাদে ইমাম আবু হানিফা, হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি রেখে গেছেন মুয়াত্তা শরীফ। ওনারা তাবি ছিলেন, সাহাবীদের সাক্ষাৎ পেয়েছেন, সাহাবীদের কাছ থেকে সরাসরি হাদিস শুনেছেন। তাই 200-250 বছরের গ্যাপ হয়নি। এবং তাবিদের কাছ থেকে যারা পরবর্তীকালে শিক্ষা গ্রহণ করেছেন বা তাদের কাছ থেকে যারা পরবর্তীকালে শিক্ষা গ্রহণ করেছেন, তারা হাদিস সংগ্রহ করেছেন। এই সাহাবীদ কার কোনোটা সাহাবীদের কাছ থেকে সংগৃহীত, কোনোটা তাবিদের কাছ থেকে সংগৃহীত, এবং সমস্ত হাদিস সনদ পরম্পরায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ পর্যন্ত বিস্তৃত। কাজেই হাদিস 200 বছর পরে লেখা হয়েছে বা 250 বছর পরে লেখা হয়েছে কথা সত্য নয়। আর লেখা হয়েছে মানে কি, এগুলো কি রচিত? কারণ তো রচনা নয়, সংগৃহীত।
তো কোরআন, আজকের কোরআন, আমার কাছে যে কোরআনখানি আছে সেখানে কবে ছাপা হয়েছে? আপনার কাছে যে কোরআনখানি আছে সেখানে কবে ছাপা হয়েছে? ওই তারিখটি কি কোরআনের রচনার তারিখ, বা ওই কোরআনটি কোরআনের নাজিল হওয়ার তারিখ, ছাপার তারিখটি? তা তো নয়। বুখারী রহমতুল্লাহ আলাইহি, মুসলিম রহমতুল্লাহ আলাইহি ওনারা যখন হাদিস সংকলন করেছেন তখন হাদিসটি পুস্তক আকারে প্রকাশিত হয়েছে। কথার অর্থ এই নয় যে এই হাদিসগুলো পূর্বে ছিল না। এই হাদিসগুলো অনুসরণ করেছেন সাহাবীগণ, এই হাদিসগুলো অনুসরণ করেছেন তাবিঈগণ, এই হাদিসগুলো অনুসরণ করেছেন তাবে তাবিঈগণ। সেগুলো আজ আমরা পুস্তক আকারে পাচ্ছি এইসব ইমামদের সৌজন্যে, এইসব ইমামদের পরিশ্রমের ফসল হিসেবে আমরা এগুলো পাচ্ছি। তাদের কাছে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত ছিল, সেটা না থেকে তাদেরকে বানাচ্ছি আসামি। এই যে দেখেন বোখারি গং, হায় খোদা, কোথায় জায়গা হবে এদের আমি জানি না। এত অকৃতজ্ঞ মানুষ, এত অবিবেচক মানুষ, যারা সারা জীবন আপনার ব্যয় করেছে, সমস্ত অর্থ ব্যয় করেছে এই হাদিস সংগ্রহের পশ্চাতে, আজকে তাদেরকে গালি দিচ্ছে, তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়া করাচ্ছে। কিয়ামতের কত বাকি আপনারা কি বলতে পারবেন? বলুন তো। যাই হোক, আজকে আমরা যেটা শিখলাম সেটা হলো এই যে কোরআনের সাথে সেই হাদিস সাংঘর্ষিক হবে যে হাদিসের সাথে কোরআনের কোনো বাণীর বিরুদ্ধবাদিতা আছে, সংঘর্ষ আছে, মুখোমুখি টক্কর আছে। এইটা যতক্ষণ পর্যন্ত না থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো হাদিসকে সাংঘর্ষিক বলা যাবে না। এবং আমি এ ব্যাপারে নিশ্চিত যে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, মুসনাদে আহমদ বা এই জাতীয় যত হাদিস গ্রন্থ আমরা অনুসরণ করে থাকি, এর মাঝে কোথাও কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো হাদিস নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।